প্রশ্ন ফাঁসকারী আবেদ আলী দেখানো হচ্ছে তার টুপিওয়ালা ছবি, তার সমুদ্রের মধ্যে নামাজ পড়ার ছবি। এটা কেন? এটা নিয়ে গভীর ষড়যন্ত্র। মূলত সে একজন ড্রাইভার, এটা আসা উচিত ছিল যারা প্রধান তার থেকেও আর বড় ইয়াতে ছিল। দেখেন তাদের পরিকল্পনা সব সময় দাড়ি আর টুপিকে ছোট করা। একটা জিনিস আরেকটা পরিষ্কার হওয়ার দরকার, মসজিদের প্রকৃত মুসল্লি কখনো জুতা চোর হয় না, চোরেরাই তারা মুসল্লি হিসেবে সাজে। প্রকৃত মুসলমান, প্রকৃত মুসল্লি কখনো চোর হয় না, কিন্তু ওরা বেশ ধারণ করে, চোররা বেশ ধারণ করে, টুপি লাগায়, দাড়ি লাগালে মানুষ বিশ্বাস করবে। তার মধ্যে এই আবেদ আলী একজন, বুঝতে হবে। কিন্তু ফেসবুকে এই ভিডিওগুলো ভাইরাল, এটা কেন ভাইরাল করেন? এটাতে এই যে দাড়ি আর টুপির অবমাননা করা হয়। এখন যদি বলেন যে এটা তো অবশ্যই প্রকাশ করতে হবে, দোষ তো দোষেই, হ্যাঁ আপনার সাথে আমি একমত, কিন্তু এর কারণ আছে। কারণটা হলো যিনি প্রধান প্রশ্ন ফাঁসে রয়েছেন, বিসিএস প্রশ্ন ফাঁস, আরও তো ব্যক্তিরা আছেন, সতেরো জনের মধ্যে আরও তো ব্যক্তিরা আছেন, ওদের নাম শুরুতে ফাঁস করার দরকার। ওদেরকে নিয়ে কোনো নিউজ নাই, ওদেরকে নিয়ে কোনো ট্রল নাই, শুধুমাত্র আবেদ আলীকে দেখছে একজন ড্রাইভার, সে তার সন্তান, সে হাই লিড লাইফ করে। এখান থেকে শিক্ষা আছে। তাহলে দেখেন বিসিএস এর মতো প্রশ্ন যেই দেশে ফাঁস হয়, তাহলে কত বিসিএস ক্যাডার ভুয়া তৈরি হয়ে গেছে, যারা বড় বড় চেয়ারে বসে, প্রশাসনের বড় বড় ক্যাডারে বসে তার দেধারসে দুর্নীতি করতেছে। আর যে প্রশ্নপত্রই ক্রয় করে সে বিসিএস ক্যাডার হয়েছে, তার দ্বারা যে চুরি হবে না, তার দ্বারা যে ঘুষ খাওয়া হবে না, সে কিনবে, কারণ সে প্রশ্নপত্রই তো কিনেছে। দেখুন প্রিয় ভাইয়ারা, সব ভিডিও শেয়ার করা যাবে না, একটু একটু হিসাব করে কাজ করতে হবে। আমরা চাই যারা এই কাজ করেছে, যারা এটার সাথে জড়িত আছে, প্রশ্ন ফাঁসের সাথে যারা জড়িত আছে, প্রত্যেকের নাম একবারে ব্যাখ্যা সহ প্রত্যেকের নাম মিডিয়া আসবে, জাতি জানবে তাদের অপকর্ম সম্পর্কে, এটা জানাতে হবে। আপনি শুধু দাড়ি টুপি দেখেই এই একজন ব্যক্তি আবেদ আলীকে আপনি মিডিয়া ভাইরাল করতেছেন। নাস্তিকরা কিন্তু সুপরিকল্পিত করে আবেদ আলীর মতো একজন মানুষকে, সে অবশ্যই চোর, সে অবশ্যই প্রশ্ন ফাঁসকারী, কিন্তু তাকেই হাইলাইট করার মূল কারণ হলো তার পরনে ছিল পাঞ্জাবি আর মাথায় ছিল টুপি আর এখানে ছিল তার দাড়ি, যার কারণে এটাকে নেগলেক্ট করার জন্য, এটা হ্যাঁ করার জন্য তারা এটা মিডিয়া নিয়ে আসতেছে। আমি আবারও বলছি, প্রকৃত মুসলিম কখনো চোর হয় না, চোরেরাই মুসলিমের বেশ ধারণ করে।